১৯৭৩ সাল। অ্যাকাডেমি অফ ফাইন আর্টসের চত্বরে কলকাতার বইমেলার শুরু হয়েছিল। উদ্যোক্তা National Book Trust of India. সেই মেলায় তখন বই বিক্রির কোনো ব্যবস্থাই ছিল না। তারপর সময় বদলায়। ১৯৭৬ সালে শুরু হয় বইমেলার নতুন অধ্যায়, মাত্র ৩৪টি প্রকাশক নিয়ে। উদ্যোক্তা ছিলেন Publishers and Booksellers Guild. সেই ছোট্ট উদ্যোগই ধীরে ধীরে হয়ে ওঠে এক বিশাল সাংস্কৃতিক আন্দোলন। আজ এই বইমেলায় পা রাখেন ২০ লক্ষেরও বেশি মানুষ। প্রজন্ম বদলায়, মুখ বদলায়, কিন্তু এই মেলায় একটা জিনিস একই থাকে, মানুষ আর বইয়ের নীরব সাক্ষাৎ।
সবচেয়ে আশার জায়গা, নতুন প্রজন্ম, হাতে ফোন, তবু চোখ বইয়ের পাতায়। ডিজিটাল স্ক্রিন ছেড়ে তারা খুঁজে নেয় কাগজের স্পর্শ।